ময়না ও ময়না রে তুই তো ভুলে গেছিস তো ভুলবার ছয় পাইতেছ না তখন তোর কথা মনত পড়ে মনত পড়ে চিকলি বিলের কথা চিকলি বিলের ভেটার কথা চিকলি বিলের সকসকা পানির কথা এই সিকলির পানির দুইজনে একসাথে ডুবাডুবি করছি চুল চুল খেলাইছি ডুবতে ডুবতে চোখ ফোন করছি ইয়ারে বাদে বাপজানের হাতে কত ডাং খাসি মনে নাই রে ময়না একদিন চিকলির ভেটার ডাল তুলি মালা গাঁথি তুই মোর গালার দেশ মুই তোর গালার দিয়া বিয়াও বিয়াও খেলাই বাড়ির থেকে আন্ডা চাউল আনি আরও কয়টা চেংড়া চেঙি সুদ্দায় ভুর্গা ভাত খাওয়া দেখি তোর দাদি তো হাসতে হাসতে উল্টি পড়ে আর আমার দুইজনের মাথাত হাত দিয়া কয় এই বিয়ে যেমন যুগ যুগ থাকে দাদির কথা শুনি ময়না জিবা বাইর করি ভেংসি কাটি কয় তুই বিয়াও কর এ কথা শুনি দাদি কয় হ্যাঁ মুই বিয়াও করো আর তুই চায়া চায়া দেখ বিয়র কথা শুনি আই হইস এমন একদিন আসবে যেদিন বিয়র কথা কইলে কান পাতি শুনব আর ওই কারি পাতি দেখব দুইজনে একসাথে স্কুল যাই একসাথে আসি একসাথে সানাসুর বাদাম খাই জড়ি বৃষ্টির দিন একসাথে তলতে যাওয়া ইসে করি ওই যে একদিন স্কুল থেকে ফেরার সময় একটা আইসক্রিম নিয়ে দুইজনে ঘাটার মাঝত ঘুরি জরা জরি ওই ঘুরেহুরি দেখি তোর মায়ের কি আগ আগতে খিসমিস করে তোর গালত দুইটা চর নাগে দিলে আর কইলে বড় হচিস এলা চ্যাংড়ার ঘরের সাথে ঘুরে ঘুরি জরি করিস ময়না রে তোর মাও তোর গাল চরে এলার মোড় মনে হইল দুইটা মোর গালত লাগিল তুই চোখের পানি ফেলাইতে ফেলাইতে বাড়িতে আইস আজ বারো দিন থেকে তোর সাথে দেখা নাই একলা একলা স্কুলত যাও একলা একলা আইসু তোর দেখা না মোর কিছুই ভালো লাগত না বারো দিন বারো বছর মনে মুখত কথা নাই কিন্তু মনে মনে কই উড়িয়া গেল সাদের ময়না আর তো দেখা হওয়ার নয় চাইর পাখে আন্দার ভাসে মর চকুত নদী বয় ময়না রে তোর খেলার ছাটি মতেও রহমান বস্মীর